ঘুরতে ঘুরতে চলে আসলাম শোল মাছ বাজারে। শোল মাছ কিনতে এসে দেখি ও মামা, এন তো চিংড়ি মাছও বিক্রি করে। চিংড়ি মাছের যে দাম, চিংড়ি মাছের গায়ে হাতি দেওয়া যাচ্ছে না। মানুষের কথার কথা বলে না যে আজকে মাছের বাজারে আগুন, সেম তাই আজকে মাছের প্রচুর দাম। তাই চিন্তা করলাম যে চিংড়ি আর একটা ছোট্ট দেখে বোয়াল নিয়ে নেব, কারণ বোয়াল মাছ একটু সস্তার ভিতরে আছে। এখনকার মানুষ বোয়াল খায় না, আগে বর্ষা বাদলের সময় বোয়াল মাছ নদী বিলে খাল বিলে উঠা খালি লাফাইতো, মানুষে কোচ মাইরা তারপর ধরতো। তো যাক, সমস্যা নাই, বোয়াল মাছের বহুত হিস্টোরি আছে। আর এই শোল মাছ এগুলা তো হইলো শালা ডেঞ্জারাস মানুষের মতো, মানে ওই যে যারা পিছলা পিছলা মানুষ, কিছু মানুষ টাকা নিলে কিন্তু ধরা দেয় না, ফাঁকে ফুঁকে দেওয়া চলে। এই হলো শোল মাছ, হলো সেই কোয়ালিটির। এগুলা মনে করেন যে মাটির গাতা গুতা চিপাই চাপাই লুকাইয়া থাকে, এগুলারে ধরা যায় না, পিছলা মনে করেন ফুস করে বের হয়ে যায়। তারপরেও আজকে চিন্তা করলাম যে শোল মাছ খাবো, মাছের যত দামি হোক কোনো ব্যাপার না, আজকে মাছ কিনে নেবো। তা ভাবলাম এখান থেকে 2 পিস শোল মাছ আর একটা হলো বোয়াল মাছ, সে কেনার জন্য কিন্তু আজকে এই বাজারে আসা। তো ঘুরে ঘুরে দেখছিলাম মাছের কেমন কি রেট আজকে। জানেন যে এই রমজানে সব কিছুর দামই একটু হাই কোয়ালিটি থাকে। এটা আমাদের বাংলাদেশ, আমাদের সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই দেশটা রোজার মাস আসলে সব কিছুর কিন্তু দাম বেড়ে যায়, আর সৌদি আরবে আমি জানি যে দাম কমায় দেয়। তো আসলে মুসলিম দেশগুলো এরকমই হয়ে থাকে। ওরে বাবা রে, এটা কি মাছ দেখছো, কত বড় এক মাছ, আপনারা দেখছেন? বোয়াল মাছও এত বড় হয় নাকি একটা মানুষের সমান। যাক, সমস্যা নাই, আমি এই বোয়ালটা নেব না, এটার অনেক দাম। ওনার দাম জিজ্ঞাসা করে দেখলাম উনি বলতেছে এটার কেজি নাকি 550 টাকা। তো কেজি এটা এখানে 3.5 কেজির উপরে আছে, এটা মাছের দাম 2000 টাকার কাছাকাছি। তো যাক, সমস্যা নেই, এত টাকা দিয়ে।